আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেডি লেন্দুপ দর্জি হাসিনা, চরিত্রহীন হাসিনাকে ফেরাতে দিল্লিতে বসে নীল নকশা হচ্ছে। আপনারা নিশ্চয়ই দৈনিক নয়াদিগন্তের এই প্রতিবেদনটি অনেকে দেখেছেন। গুরুত্বপূর্ণ একটি বিষয়ে তারা প্রতিবেদন করেছে। গতকাল 5 আগস্ট 2024, 5 ডিসেম্বর, দুঃখিত, 5 আগস্ট বলে ফেলেছি, 5 ডিসেম্বর বৃহস্পতিবার 2024 প্রথম পেজে অনলাইনে এসেছে। অনলাইনে আপনার আগেই এসেছে, এরপরে পত্রিকায় প্রথম পেজে বড় করে রিপোর্ট হয়েছে। এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন এটা রিপোর্টটা। তো এখানে সাংঘাতিক কিছু ঘটনা আমরা জানতে পারি দিল্লিতে বসে কি হচ্ছে। যদিও বাংলাদেশের সচেতন মানুষ, বিচক্ষণ মানুষ অনেকেই জানে যে ভারতের রাজধানী দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, মুসলিম দেশগুলোর বিরুদ্ধে কি কি ধরনের মিশন নিয়ে কাজ করে, সেগুলো আঁচ করতে পারে সচেতন নাগরিক যারা আছে। আমরা অনেক সময় সেটা বুঝতে পারি তাদের বিভিন্ন কার্যক্রমে, সন্ত্রাসী কার্যক্রমে। তো শেখ হাসিনা তাদের পালিত একটি সন্ত্রাস, আওয়ামী লীগ পালিত সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশে তাদেরকে দিল্লির এজেন্ট হিসেবে কাজ করে। তো সেই 1/11-এর কথা আপনারা জানেন যে এই ভারতেই বা আমেরিকাকে সাপোর্টে রেখে শেখ হাসিনাকে নীল নকশা করে ক্ষমতায় বসিয়েছিল। মইন আহমদকে পারচেস করে, ফখরুদ্দিনকে ম্যানেজ করে তখন এটা করেছিল। যাই হোক, সেদিকে যাচ্ছি না। দৈনিক নয়াদিগন্ত এই প্রতিবেদনটি অনেক বড় আকারে করেছে। আমি শিরোনাম সহ কয়েকটি সেন্টেন্স, বাক্য, লাইন আপনাদেরকে পড়ে শোনাবো। আমি দৈনিক মানব জমিন থেকে এটা পড়ে শোনাচ্ছি। দৈনিক মানব জমিন দৈনিক নয়াদিগন্তের বরাত দিয়ে এটা প্রকাশ করেছে, তার নাম ব্যবহার করে, যেহেতু নয়াদিগন্তের রিপোর্ট এটা। মানব জমিন যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করে অনেক আগে থেকে, তারা এটাকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে নয়াদিগন্তের রেফারেন্স দিয়ে, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ। এখানে শিরোনাম করেছে হাসিনাকে ফেরাতে নীলনকশা দিল্লিতে। কয়েকটা বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হাসিনাকে ফেরাতে নীলনকশা দিল্লিতে, এটি দৈনিক নয়াদিগন্তের প্রথম আলো প্রথম পাতার খবর। এটা মানবজমিন লিখেছে।
প্রতিবেদনে বলা হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে রাজনৈতিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন খাতে সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ 14 দলের নেতা ও আইন শৃঙ্খলা বাহিনীর চিহ্নিত সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এ পর্যন্ত গুম, হত্যা, গণহত্যা সহ 150-র বেশি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে গ্রেফতার হয়েছেন সাবেক 10 মন্ত্রীসহ 25 জন। এরই মধ্যে দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নানাভাবে ষড়যন্ত্র শুরু করেছে। বিশেষ করে চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছে একটি চক্র। এই চক্রটি প্রতিবেশী দেশে বসে বাংলাদেশের সনাতন ধর্মের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আলোচনা করে নতুন পরিকল্পনা করছে। তারা ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে আগামী 20 জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরো দমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদকের সাথে আলাপকালে একাধিক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এমন তথ্য দেন। ওই কর্মকর্তারা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা করা হচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশ থেকে এখনও যারা পালাতে পারেননি বা আত্মগোপনে রয়েছে। তাদের সাথে যোগাযোগ করে 20 জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা রয়েছে। এসব পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা প্রতিবেশী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে লেখাপড়া করছেন এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে VPN ব্যবহার করে নিয়মিত যোগাযোগ চলছে। বিশাল একটি রিপোর্ট, আমি সব পড়ে শোনালাম না, প্রথম কয়েকটি বাক্য পড়ে শুনিয়েছি। অত্যন্ত সেন্সিটিভ বিষয় তো, স্পর্শকাতর বিষয়, এই জন্য গণমাধ্যমের রেফারেন্স এখানে উল্লেখ করলাম, সোর্স আমি পরে সোর্স উল্লেখ করলাম, পরে শোনালাম যে আমি মন গড়া কিছু বলিনি। এমনি তো আমি এই সমস্ত রেফারেন্স ছাড়া জানা কথা অনেক কিছু বলি, দু একটা ভুলও হয়, কিন্তু এই সেন্সিটিভ বিষয়টি আমি উল্লেখ করলাম আপনাদেরকে পড়ে শুনিয়ে। আপনারা দেখে নেবেন, বাংলাদেশ সম্পর্কে সজাগ থাকবেন। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের উপর। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।